Hello, good morning. আজকের ভিডিওটি কিন্তু একদম অন্যরকম, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো স্কিপ না করে। তোমরা বুঝতেই পারছো আজকে কী ধরনের ভিডিও বানাবো আমি। তো হয়েছেটা কি, আজকে আমাদের বাড়িতে কেউ বাড়ি নেই, মানে মা বাবা কেউই বাড়িতে নেই, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলেই দিই, আজকে শুভ রথযাত্রা, জয় জগন্নাথ দেবের রথযাত্রা। তো তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো সবাই জগন্নাথ দেবের পুজোতে অনেক আনন্দ করো, এবং যাদের ওখানে মেলা ঠেলা হয় তারা মস্তি করো, ঘুরতে যাও। আমাদের এখানে কিন্তু আজকে জয় জগন্নাথ দেবের মেলা আছে। তো আজকে তোমরা বুঝতেই পারছো কী ধরনের ভিডিও করবো। হাঁপিয়ে গেছি গাইস, হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না, কারণ অনেক দৌড়োদৌড়ি, অনেক খাটাখাটনি গেছে, বুঝতেই তো পারছো। মা বাড়িতে থাকলে অনেকটা কাজে সেভ হয়, কিন্তু আজকে তো বাড়িতে নেই। পুরো একদম কষ্ট হয়ে গেছে। তো আজকে আমি রান্না করবো মাংস, চিকেন রান্না হবে, চিকেন। তো অলরেডি দেখো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি করে চিকেনটাও রান্না করে নেব। সকাল থেকে অনেক কাজ করে কষ্ট হয়ে গেছে, আর চিকেন মটন হলে তো খিদেটা যেন আর একটু বেড়ে যায়, তাই না? আর তাতে দেখো নতুন শাড়ি পরেছি, নতুন ব্লাউজ, আরও কষ্ট হচ্ছে গরমে। তোমাদের সবাইকে চিকেন খাওয়ার অনেক নিমন্ত্রণ, সবাই কিন্তু চলে এসো। এখানে আছে টমেটো, শসা।
গরম লাগছে, ভাবছি একটা শসা তো খেতেই হয়, তাই না? তোমরা খাবে শসা? এই দেখো ছাড়িয়ে ফেলেছি। টেনটেনা। রান্না বান্না কিন্তু পরে হবে। প্রথম কথা খিদে পেয়েছে, দ্বিতীয় কথা প্রচণ্ড গরম পড়ছে, আর তৃতীয় কথা এই যে নতুন শাড়ি পরেছি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। তাই ভাবলাম বর আমার শশা এনে দিয়েছে মার্কেট থেকে। গরমের শশা খাওয়া কিন্তু খুবই ভালো। এটা খেয়ে একটু এনার্জি করে নেব। বাবা হাত লাগলো। আমার পাখি আছে, ভুলে গেছিলাম ওকে শশা দিতে, এটার থেকে কেটে একটু দিয়ে আসবো।
তো অনেক হয়ে গেছে, অনেক খাওয়া দাওয়ার পর্ব হয়ে গেছে। এবার বর বাড়ি এসে আমায় হ্যাভি পেদাবে। রান্নাবান্না হয়নি, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখন রান্নাবান্না করি, নাহলে বর এসে এমনি না মারবে এবার সত্যি সত্যি। টাটা।